ভারতের মাটিতে জন্মেছিল এমন এক বিজ্ঞানী যার অবদান শুধু ভারত নয়, গোটা বিশ্বকে প্রভাবিত করেছে। তিনি আর্যভট্ট, গণিত এবং জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে এক উজ্জ্বল জ্যোতিষ্ক। পঞ্চম শতাব্দীতে আর্যভট্ট এমন কিছু তত্ত্ব ও ধারণা প্রতিষ্ঠা করেছিলেন যা আধুনিক বিজ্ঞান ও গণিতের ভিত্তি গড়ে তুলেছিল। তার কাজের মাধ্যমে আমরা বুঝতে পারি প্রাচীন ভারতের গণিত কতটা উন্নত এবং বিজ্ঞান কতটা সমৃদ্ধ ছিল। পঞ্চম শতাব্দীর কুসুমপুর, যা আজকের পাটনা, সেইখানে জন্ম হয়েছিল আর্যভট্টের। আর্যভট্ট ছিলেন সেই সময়ের অংশ যখন ভারত ছিল গণিত এবং জ্যোতির্বিজ্ঞানের অন্যতম কেন্দ্র। নালন্দা এবং তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে এইসব বিষয় পড়ানো হতো এবং বিদেশি ছাত্রদেরও আকর্ষণ করত। গণিতজ্ঞ ব্রহ্মগুপ্ত, বরাহমিহির এবং ভাস্করাচার্যের মতো ব্যক্তিত্ব আর্যভট্টের পথই অনুসরণ করেন এবং গণিতের নতুন নতুন দিক উন্মোচন করেন। আর্যভট্ট শুধুই একজন গণিতজ্ঞ নন, তিনি ছিলেন এক যুগান্তকারী চিন্তাবিদ। তার কাজ প্রমাণ করে যে প্রাচীন ভারতের বিজ্ঞান এবং গণিত ছিল বিশ্বের অগ্রগামী। তার গ্রন্থ আর্যভট্টীয়মে তিনি প্রথম শূন্যের ব্যবহার দেখান। যদিও শূন্যের ধারণা আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করেছিলেন আর্যভট্ট, তবে এর প্রাথমিক ধারণা মেলে প্রাচীন ভারতীয় সংস্কৃত শাস্ত্রে। তার সমীকরণগুলোতে শূন্যকে ব্যবহার করা হয়েছিল শূন্যস্থান বোঝাতে, যা তখনকার গণিতে বিপ্লব সৃষ্টি করেছিল। এটি শুধুই স্থানমূল্য বা প্লেস ভ্যালু এর পদ্ধতি সহজ করেনি, বরং গণনার জটিলতাকে কমিয়ে দেয়। শূন্য শুধু একটি সংখ্যা নয়, এটি গণনার গোড়াপত্তন। শূন্য ছাড়া স্থানমূল্যের ধারণা সম্ভব হতো না। এটি আমাদের দশমিক সংখ্যা পদ্ধতি প্রতিষ্ঠা করে। শূন্যের সাহায্যে সমীকরণ তৈরি করা যায়, যা আধুনিক অ্যালজেব্রার মূল ভিত্তি। এমনকি শূন্য ছাড়া বিখ্যাত গণিতজ্ঞ স্যার আইজাক নিউটনের গতিসূত্র বা আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অসম্ভব ছিল। শূন্যের ধারণা মহাকাশ গবেষণায় অমূল্য ভূমিকা পালন করে। রকেট উৎক্ষেপণ থেকে শুরু করে কক্ষপথের হিসাব শূন্য ছাড়া অসম্ভব। মহাকাশযানে পাঠানো ডেটা বাইনারি কোড জিরো এবং ওয়ানের মাধ্যমে প্রেরণ করা হয়। কৃত্রিম উপগ্রহের অবস্থান নির্ণয়ে শূন্যের গণিত অত্যাবশ্যক। শূন্য ছাড়া আজ আমরা ইন্টারস্টেলার মিশন বা গ্রহ অনুসন্ধানেও এত দূর এগোতে পারতাম না। কোয়ান্টাম মেকানিক্সের কেন্দ্রও রয়েছে শূন্য, জিরো পয়েন্ট এনার্জি বা শূন্য শক্তি ক্ষেত্র। সেটি হলো এমন একটি অবস্থা যেখানে কোনো কণার শক্তি নেই, কিন্তু সেখানে এখনো শক্তির উপস্থিতি রয়েছে। কোয়ান্টাম ভ্যাকুয়ামে শূন্য শক্তির ভূমিকা রাখে মহাবিশ্বের প্রসারণ বোঝাতে। শূন্যের গণিত ছাড়া কোয়ান্টাম তত্ত্বের সমীকরণ অসম্পূর্ণ। এই ধারণাগুলি মহাবিশ্বের গভীরতম রহস্য উন্মোচনে সাহায্য করে। আমাদের হাতে থাকা ফোন থেকে সুপার কম্পিউটার, এসবের কেন্দ্রবিন্দুতে রয়েছে শূন্য। কম্পিউটার এবং digital device binary code zero এবং ওয়ান ব্যবহার করে। শূন্যের এই কোডিং সিস্টেম ছাড়া আধুনিক যোগাযোগ ব্যবস্থা, ইন্টারনেট, এমনকি এআই এর বিকাশও অসম্ভব ছিল।
এটি শূন্যের গণিতেরই একটি অসাধারণ উপহার। শূন্য পদার্থবিজ্ঞানের জটিল সমীকরণকে সহজ করে। শূন্যের ব্যবহার ছাড়া আইনস্টাইনের E equal to M C square সমীকরণ বোঝা যেত না। তাপগতিবিদ্যায় শূন্যের মাধ্যমে অভ্যন্তরীণ শক্তির হিসাব করা হয়। এমনকি ব্ল্যাক হোল এবং মহাজাগতিক সিঙ্গুলারিটির কনসেপ্টও শূন্যের উপর নির্ভর। শূন্য কেবল একটি গণিত নয়, এটি দার্শনিক ধারণাও। প্রাচীন ভারতীয় দার্শনিকরা শূন্যকে শূন্যতা বা শূন্যত্ব হিসেবে বর্ণনা করেছেন, যা সৃষ্টির মূল। বিজ্ঞান, গণিত এবং দর্শনের সংযোগে শূন্যকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছে। শূন্যের অবদান ছাড়া আধুনিক বিশ্বের অনেক কিছুই অসম্ভব হতো, যেমন মহাকাশ গবেষণা, ডিজিটাল বিপ্লব থেকে কোয়ান্টাম তত্ত্ব। শূন্য একটি ছোট সংখ্যা, কিন্তু এর প্রভাব অসীম। আর্যভট্টের শূন্যের আবিষ্কার শুধু ভারতের নয়, গোটা মানব সভ্যতার অমূল্য সম্পদ। এটি গণনা, সৃষ্টিশীলতা এবং মহাজাগতিক কৌতূহলের এক চিরন্তন প্রতীক। আজকের দিনে শূন্যের গুরুত্ব আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করে। শূন্যের গল্প, শূন্যের গণিত এবং শূন্যের কৃতিত্ব সবকিছুই মানব জাতির অগ্রগতির এক মহাকাব্য।